আফগানিস্তানে একের পর এক আঞ্চলিক রাজধানী দখলের পর রোববার বিনা বাধায় রাজধানী কাবুল নিয়ন্ত্রণে নেয় তালেবান গোষ্ঠী। বিষয়টি আন্তর্জাতিক মহলে এখন প্রধান আলোচনার বিষয় হলেও বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টি তেমন গুরুত্ব পাচ্ছে না। বাংলাদেশ আফগানিস্তানের ব্যবসায়িক সম্পর্ক সামান্য, এমনটাই মন্তব্য করছেন ডক্টর আতিউর রহমান। দুই দেশের বাণিজ্য বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান বলেছেন, আফগানিস্তানের সঙ্গে আমাদের বাণিজ্য সামান্য, বিষয়টি আমাদের তেমন নজরে নাই। আঞ্চলিক দেশ হিসেবে একটু পর্যবেক্ষণ করা দরকার, এর বেশি আপাতত কিছুই বলার নেই। ব্যবসায়ীরা বলছেন, দেশটির সঙ্গে যে বাণিজ্য সম্পর্ক রয়েছে তা বলা বা উল্লেখ করার মতো নয়। আর তালেবানের উত্থান পরবর্তী পদক্ষেপ পর্যবেক্ষণে গুরুত্ব দেওয়ার কথা বলছেন বিশ্লেষকরা। এদিকে আফগানিস্তানের রাষ্ট্রপতি শপথ না নেওয়া পর্যন্ত নতুন সরকারকে স্বাগত জানাবে না বাংলাদেশ। পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম এমন তথ্যই জানিয়েছেন। এফবিসিসিআই থেকে প্রাপ্ত তথ্যে দেখা গেছে, আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক একেবারেই সামান্য। তবে বাংলাদেশ দেশটি থেকে বেশি আমদানি করে এবং রপ্তানি করে কম। আফগানিস্তান থেকে আমদানি পণ্যের মধ্যে বাদাম, কাঁচা ফল, বস্ত্র শিল্প উপাদান, প্লাস্টিক ও রাবারজাত পণ্য অন্যতম। বাংলাদেশ থেকে ফার্মাসিউটিক্যাল পণ্য, সবজি, টেক্সটাইল ফাইবার, সুতা এবং কাপড় রপ্তানি হয়ে থাকে। এছাড়া বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং শিল্প ব্যবহৃত যন্ত্রাংশ রপ্তানি হয়। জানা গেছে, 2018-19 অর্থ বছরে দেশ থেকে আফগানিস্তানের রপ্তানি পরিমাণ 62,60,000 ডলার, আমদানি প্রায় 81 লাখ ডলারের। ওই বছর বাণিজ্য ঘাটতি 1,84,000 ডলার। আর 19-20 অর্থ বছরের রপ্তানি পরিমাণ আরও কমে 57,70,000 ডলার হয়েছে, আমদানি হয়েছে 92 লাখ ডলার। এই হিসাবে ঘাটতি বাণিজ্য হয়েছে 34,30,000 ডলারের। অর্থনৈতিক বিশ্লেষক Policy Research Institute of Bangladesh বা PRIB নির্বাহী পরিচালক ও ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান ডক্টর আহসান এইচ মনসুর বলছেন, আফগানিস্তানের পরিস্থিতি নিয়ে আমাদের বাণিজ্য সমস্যা হওয়ার কোনো কারণ নেই। তাদের সঙ্গে আমাদের তেমন উল্লেখ করার মতো বাণিজ্য নেই। একটি বিষয় খেয়াল রাখা দরকার, আঞ্চলিক নিরাপত্তার পরিস্থিতি কী হয়। তৈরি পোশাক খাতের ব্যবসায়ীরা জানিয়েছেন, দেশ হিসেবে আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক গুরুত্ব নেই। ভারত পাকিস্তানের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ, এ নিয়ে ব্যবসায়ীদের কোনো উদ্বেগও নেই। রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার পরই ঘোষণা করবে তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। তারা আরও বলবে, আমেরিকাকে যুদ্ধে পরাজিত করে আফগানিস্তানকে স্বাধীন করেছি। এর প্রেক্ষাপটে যুবকদের ভেতরে উৎসাহ তৈরি হবে। এই ঢেউ আমাদের উপমহাদেশেও সব দেশেই লাগবে। দেশের সব স্তর থেকে পরিস্থিতি অত্যন্ত সতর্কতার সঙ্গে পর্যালোচনা করা উচিত বলে মন্তব্য করেন। তিনি জানান, সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি রাখা দরকার। আমাদের প্রস্তুতিও আছে, তবে যে ঢেউটা শুরু হবে তা মোকাবেলার জন্য সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। শুধু পুলিশের পক্ষে এককভাবে পরিস্থিতি মোকাবেলা সম্ভব নয়। প্রত্যেক অভিভাবক ও কলেজ বিশ্ববিদ্যালয় সহ সর্বমহলের সহযোগিতার প্রয়োজন বলে তিনি মন্তব্য করেন। বাংলাদেশের জঙ্গিবাদের উৎপত্তি আফগানিস্তান কেন্দ্রিক মন্তব্য করে তিনি জানান, আফগানিস্তান ফেরত বাংলাদেশিরাই পারে হারকাতুল জিহাদ বা হুজি ও জেএমবি সহ একাধিক জঙ্গি গোষ্ঠী তৈরি করেছিল। এসব জঙ্গি গোষ্ঠী তৈরির প্রাথমিক উদ্দেশ্য ছিল তারা কাশ্মীরে গিয়ে যুদ্ধ করবে। তারা আফগানিস্তানে যুদ্ধ করে জয়লাভ করেছে, তারা কাশ্মীরে গিয়ে যুদ্ধ করেও জয়লাভ করবে বলে এমন ধারণা ছিল। এরপর নানাবিধ কারণে তারা কাশ্মীরে সফল হতে পারেনি। পরে বাংলাদেশেই তারা খেলাফত কায়েমের জন্য আন্দোলন শুরু করে। তিনি জানান, 2005 সালে দেশব্যাপী সিরিজ বোমা হামলার ঘটনার পরে জঙ্গি সংগঠনগুলোকে মোটামুটি প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছে বাংলাদেশ পুলিশ।